আমার কাছে তো মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপ, যেটা আর্জেন্টিনা জিতছিল। এই সমুদ্র তটে এসে মনে পড়ে বারবার কত সুন্দর এই বাংলা। তানভীর অর্ধেক নাই হয়ে গেছে রে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব পৃথিবীর একমাত্র সর্ববৃহৎ সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজারে। দিনটি ছিল সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ। সকাল নয়টায় আমরা আমাদের যাওয়ার প্রস্তুতি গ্রহণ করি। এখানে বলে রাখা ভালো যে আমরা আমাদের এই যাত্রাকালে সঙ্গী হয়েছিলাম মোট ছয়জন। প্রথমে পাঁচজন যাওয়ার কথা থাকলেও পরবর্তীতে আমরা ছয়জন একত্রিত হয়ে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হই।
রওনা দিলাম, আমরা সবাই রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। বাসা থেকে বের হলাম আটটার সময় গাড়ি, তো যেতে যেতে সবার সাথে কথা হবে। আমরা মোট ছয়জন রওনা দিচ্ছি, ছয়জন। আজকে যাওয়ার কথা ছিল পাঁচজন, কিন্তু এখন ছয়জন হয়ে গেছি। শ্যামলী গাড়িতে উঠলাম, শ্যামলীতে উঠেছি আমরা। গাড়ি ছাড়লো, আমরা যাচ্ছি।
প্রিয় বন্ধুরা, আমাদের ট্যুর সম্পূর্ণ ট্যুরটাই ছিল একটি বাজেট ট্যুর, তাই আমরা চেষ্টা করেছি স্বল্প খরচের মধ্যে আমাদের ট্যুরটা সম্পন্ন করতে।
আল্লাহর আল্লাহর রহমত ইনশাআল্লাহ আগামীকাল সকালে পৌঁছে যাব। দেখা যাক কতক্ষণ লাগে সময় রাস্তা।
আমরা ঢাকার উত্তরার আবদুল্লাপুর থেকে শ্যামলী পরিবহনের কক্সবাজারগামী বাসের টিকিট ক্রয় করি।
সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ যেন ঠিকভাবে পৌঁছাই।
প্রতিটি টিকিটের মূল্য পড়ে এক হাজার টাকা করে। কুমিল্লার টাইম স্কোয়ারে আমাদের যাত্রা বিরতি চলে। আমরা সেখানে খিচুড়ি খেয়েছিলাম, ভুনা খিচুড়ি, এবং খিচুড়িটা বেশ সুস্বাদু ছিল, যদিও প্রাইসটা কিছুটা বেশি ছিল। বিরতি শেষে কুয়াশাচ্ছন্ন রাস্তা ধরে আমরা ছুটে চলি আবারও কক্সবাজারের উদ্দেশ্যে।
না, এই এর সামনে শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির নিঝুম নিভৃত নীড়ে চলে এসেছি কক্সবাজারে। আমরা কক্সবাজারের হোটেলে আজকে সকাল ঠিক সাতটার সময় ইন করলাম। আলহামদুলিল্লাহ, ঢুকার সাথে সাথে আমরা রুম পেয়ে গিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি আমাদের রুমটা।
বন্ধুরা, আমরা কক্সবাজারের হোটেল কোরাল রিফে রুম বুক করেছিলাম। বলে রাখা ভালো যে এটি ছিল একটি তিন রুম বিশিষ্ট অ্যাপার্টমেন্ট। এই রুমের ভাড়া পড়েছিল তিন হাজার দুশো টাকা। প্রতিটি রুমে দুজন করে থাকা গিয়েছে, অর্থাৎ তিন রুমে আমরা দুজন দুজন করে ছয়জন ছিলাম। এদের রুমগুলো, বিছানাগুলো এবং সেই সাথে ওয়াশরুমগুলো যথেষ্ট পরিষ্কার ছিল। আর হ্যাঁ, এখানকার যারা কর্মচারী বা স্টাফ ছিলেন এদের ব্যবহারও আমার মন ছুঁয়ে গিয়েছে। আমি এদেরকে দশে দশ দিব।
হ্যাঁ, এই তো আমরা সবাই ছোট ছোট দেখা যায়। এই যে আমাদের উটি উইটেল, আমাদের উইটেল না এটা? হ্যাঁ, আমাদের সামনে দিলে ভালো হতো, কিন্তু আমাদের সামনে দেয় নাই, আমাদের দিছে পিছে। আমরা রাগ করেছি। ঠিক আছে, আমরা যাচ্ছি এখন। কি করতে যাচ্ছি? খাওয়া দাওয়া করতে যাচ্ছি, নাস্তা করব, তারপরে সমুদ্রে যাব, ঝাপাঝাপি করবো, কাপাকাপি করব। পানসি হোটেল ঢুকেছি, পানসি হোটেলে নাস্তা করতে। আমরা কিন্তু যাচ্ছি সমুদ্রে ঝাপাঝাপি কাপাকাপি করতে। ওয়ার্ল্ড কাপ কি এটা? আমার কাছে তো মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপ, যেটা আর্জেন্টিনা জিতেছিল দুই হাজার বাইশ সালে। ফিফা ফিফা ওয়ার্ল্ড কাপ, এটা বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ। কি এটা? আপনাদের দর্শক, আপনাদের কাছে জানতে চাই কি এটা?
আর্জেন্টিনা জিতার পর।
ঝিনুক শামুকে ভরা বালু চরে ঢেউয়ের সাথে নেচেছি, রঙিন স্বপ্নে গাঁথা স্মৃতির মালা সৈকতে ফেলে এসেছি। ঝিনুক শামুকে ভরা বালু চরে ঢেউয়ের সাথে নেচেছি, রঙিন স্বপ্নে গাঁথা স্মৃতির মালা সৈকতে ফেলে এসেছি। ওরে ছুটে যাই চলো সেই সাগর তীরে, ওরে খুঁজে নেই চলো ফেলে আসা মুক্ত তীরে, ওরে ছুটে যাই চলো সেই সাগর তীরে, ওরে খুঁজে নেই চলো ফেলে আসা মুক্ত তীরে, এই মুখরিত জীবনের চলার পথে।
আমরা এখন বের হলাম দুপুরে লাঞ্চ করার জন্য। এখন যাব হচ্ছে ঝাউবনে, ঝাউবন রেস্তোরাঁ। তারপর ওখানে লাঞ্চ করে দেন ডিসিশন নিব যে কোথায় যাওয়া যায়। তো let's go. কত ধরনের ভর্তা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো পদ।
দুপুরে খাবারের পর আমরা রওনা দিই কলাতলী বিচে অবস্থিত সাইমন বিচে। এই সাইমন বিচটা লাবণী বিচ এবং সুগন্ধা বিচের চাইতে কিছুটা নীরব। এখানে লোকের কোলাহলমুক্ত এবং অনেকটা নীরব এবং এখান থেকে সমুদ্রের গর্জনটাও অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। তাই আমরা সিদ্ধান্ত নিই এখানে আজকের এই বিকালটা অতিবাহিত করব।
দিগন্ত বিস্তৃত এই বালুচর কতটা যে সুন্দর নিজের চোখে না দেখলে আসলে বোঝা যায় না। এখন ভাটার সময় পানি অনেক দূর চলে গেছে, আর যখন জোয়ার আসে তখন পানি চলে আসে এই জায়গায়, এইখানে, এইখান পর্যন্ত ভরে যায়। দেখেন কত বড় একটা সি বিচ, মানে সত্যি কল্পনাতীত। সুবহানাল্লাহ। এই পাশে হচ্ছে, এই পাশে পাহাড়, আর এই পাশে হচ্ছে সমুদ্র। আজকে আমরা চেষ্টা করব এখান থেকে আপনাদেরকে সূর্যাস্ত দেখাতে। আমরা এখন আছি হচ্ছে সাইমন সি বিচে। এটা হচ্ছে সাইমন হোটেল, এটা হচ্ছে সাইমনের সি বিচ প্রাইভেট। ওই দিকে হচ্ছে সুগন্ধা এবং তারপর হচ্ছে লাবণী বিচ।
হও যদি তুমি নীল আকাশ,
বন্ধুরা, দেখতে দেখতে কক্সবাজারে আমাদের প্রথম দিনটা শেষ হয়ে আসলো। সেই সাথে আমি আমার এই প্রথম ব্লগটা এখানেই শেষ করব। তবে হ্যাঁ, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন, কেননা কক্সবাজারের আরও মজার মজার কিছু ব্লগ আমাদের পরবর্তীতে ভিডিওগুলোতে আসছে। সো যারা এতক্ষণ পর্যন্ত উপভোগ করলেন আমার এই ভিডিওটা, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নিন, কেননা সাবস্ক্রাইব করে নিলে আমার পরবর্তী ভিডিওগুলো আপডেট আপনারা পেয়ে যাবেন এবং সেই সাথে উপভোগ করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন এবং আশা করি আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।